কেন চালাবো না?
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি। ঠান্ডা একটু সর্দি লেগেছে, তাই অতটা ভালো নেই। আর বাইরেটা দেখো, এখনও পুরোপুরি কুয়াশা কাটেনি। চলো মুখ টুক ধুয়ে এসে তারপরে রান্নাঘরে যাই, কাজ বাজ করি, তারপর কথা হচ্ছে। চলো তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। ওদিকে একটা গাড়ির আওয়াজ হচ্ছিলো, তাই এই ঘরে এসে কথা বলছি। তো ওই যে দিদিভাই আবার প্রেশারে ডাল বসিয়েছে, আর সিটির আওয়াজ হচ্ছে। তো এখন আমি ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ হয়ে আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, মা ঘর ঝাড় দিয়েছে, আমি আমার ঘরটা ঝাড় দিলাম। ব্লগ স্টার্ট করলেই রাস্তা দিয়ে একেবারে গাড়ি যাওয়ার তাড়া লেগে যায়, বুঝি না কেন। তো ওই জন্য ওই ঘর থেকে এখানে আসলাম, কিন্তু আবার এই ঘরে এ পাশ দিয়ে গেলাম। চলো বেশি বকবক না করে দিনটা শুরু করি। আর বিকেলবেলা একটা জায়গায় যাওয়ার আছে, তো কোথায় যাবো একটু পরে তোমাদেরকে বলছি।
ব্রাশ করে ফ্রেশ হয়ে ভাত ডালটাও এদিকে বসিয়ে দিয়েছি বন্ধুরা।
চলো আগে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিই, তারপর রান্নাঘরে গিয়ে ভাত ডাল বসিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি, কাজ করছি।
আর দুপাশে দুটো হাঁড়ি দেখতে পাচ্ছ, একটা বড় একটা ছোট। এই ছোট হাঁড়িটা না আমার মা আমাকে দিয়েছিল, মানে বাড়িতে মা কিনেছিল।
দেখতে থাকো ব্লগটা।
তো আমি গিয়ে দেখেছিলাম, ভালো লেগেছিলো, বলেছিলাম ভালো হাঁড়িটা, বলে তুই নিয়ে যা। তো কোনো মানে এমনি একটু নিরামিষের দিনে এমনি একটু করে ডাল সিদ্ধ যদি করি তাহলে আমি হাঁড়িটাতেই করি। ধরো ডিম সেদ্ধ বা দুধ একটু করে জাল দিলাম, তো এই হাঁড়িটাতেই আমি করি, বেশ ভালো লাগে দেখতে। তো ভাত ডালটা বসিয়ে দিয়েছি, তো এগুলো হতে থাক। আর কি রান্না করি একটু পরে বলছি। আর সকাল সকাল আজকে আমার স্নানও হয়ে গেছে, মানে কালকে অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, বেলা হয়ে গেছিলো, কাচতে পারিনি। তো সকাল সকাল সেগুলো কেচে স্নান ধান করে চলে এসেছি। এখন ঘরের যে সমস্ত কাজ আছে রান্নাবাড়ি করে সেগুলো কমপ্লিট করব। আজকে বিছানার চাদরটাও পাল্টাতে হবে, তো চাদরটা আর আজকে কাচতে পারবো না, কালকে কেচে দেবো। জামা কাপড় বাইরে মেলে দিয়ে আসি। আর ওইদিকে একটু লাউ শাক বসিয়েছি, মানে ডাল সিদ্ধটা করে লাউ শাক বসিয়েছি। এখন আমি জামা কাপড়গুলো মেলে নেবো। আর আজকে একটু শ্যাম্পু করেছি, তাই এখন একটু সিরাম অ্যাপ্লাই করে নেবো চুলে। তো এই সিরামটা খুব ভালো, তোমরা যদি জানতে চাও আমি কোন সিরাম অ্যাপ্লাই করি কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদের পরের ভিডিওতে বলে দেবো। তো এখন আমি একটু সিরামটা অ্যাপ্লাই করে একটু হালকা ক্রিম দেখে, শীতের দিনে তো একটু ক্রিম দিতেই হয়, নাহলে মুখে টান ধরে যায়। ক্রিম দিয়ে তারপরে আমি একটু সিঁদুরটা পরে বাইরে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো। তারপরে তোমাদের দাদাভাইকে বলেছি একটু লাউ শাকটা নামিয়ে নিতে, তো নামিয়ে নেবে। আমি এমনিতে সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি।
সিরামটার গন্ধটা না দারুণ লাগে বন্ধুরা, খুব সুন্দর। আর সিরাম অ্যাপ্লাই করতে করতে একটু ভূতও সেজে নিলাম তোমাদের সামনে, আমি এরকম পাগলামি করতেই থাকি। আর এই সিরামটা না দেওয়ার পরে 3-4 দিন খুব সুন্দর থাকে চুলটা, তারপরে তুমি আবার শ্যাম্পু করে আবার লাগাবে। এমনিতেও 4-5 দিন মতো থাকে, মানে এমনি সিরাম অ্যাপ্লাই করে আমি দেখেছি এর আগে, অতটা ভালো রেজাল্ট পাইনি, এটা মেখে যতটা ভালো রেজাল্ট পেয়েছি।
আর ঘড়িতে দেখতে পাচ্ছ কটা বাজে? বেলা 12টা বাজে, কিন্তু আজকে এখনও আমার বিছানা তোলা হয়নি, কারণ উঠতে দেরি হয়েছে, তাই সব কাজেই দেরি হবে আজকে। উঠতে যেদিন দেরি হবে না, সব কাজেই দেরি হবে। আমি এমনিতেও একটু বেলা করেই উঠি, এমন না যে 7টা 8টার সময় উঠে যাই, 8:30 9টার আগে আমি উঠি না কোনো দিনই। ওটা আমার ছোটোবেলার থেকেই স্বভাব, তো এ বাড়িতে এসেও সেটা পাল্টাতে পারিনি, কী করব। যেহেতু আমি অনেক রাতে ঘুমাই, আমি রাতে ঘুমাই 2টো 2:30টার সময়, ভিডিও এডিট করতে হয়, মানে বোঝোই তো সংসারের সব কাজ সেরে রাত্রিবেলা ছাড়া সময় পাই না। আর এখন এদিকে আমি চলে এসেছি ডাল সম্বার দিতে। ডালটা সম্বার দিয়ে দেবো, লাউ শাক ভাত ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা সম্বার দিয়ে দেবো, তারপরে বাঁধাকপি ঘন্ট করবো আজকে। তো তোমরা দেখতে থাকো, আমি একটু পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
বসিয়েছি বাঁধাকপি ঘন্ট, এপাশে বেগুন ভাজা করেছি দেখো, আর করেছি এখানে বাঁধাকপি ঘন্টটা বসালাম, আর করেছি তোমাদের লাউ শাক বসিয়ে দিয়ে কাপড় মেলতে গেলাম, তোমাদের তো বললামই, তোমাদের দাদাভাই লাউ শাকটা নামিয়েছে। আর করেছি মুগ ডাল। আজকে আর কিছু করিনি বন্ধুরা। তো আমি রান্নাটা কমপ্লিট করে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। এখনো আমি কিছু খাইও নি, খুব খিদেও পেয়েছে, তো চলো খেয়ে নিই। আর সকাল সকাল স্নান করে লেগে গেছে ঠান্ডা, তো এই পাশে নাকটা বন্ধ হয়ে গেছে, মানে নাক চুলকাচ্ছে, গলা চুলকাচ্ছে, আবার অ্যালার্জি আছে তো একটু ঠান্ডা লাগলে পরেই শেষ হয়ে যাবে,
এত বেলায় না অন্য কিছু আর খেলাম না, মানে এখন যদি আমি খাই অন্য কিছু, ভাত খাওয়ার খিদেটা নষ্ট হয়ে যাবে। তাই জন্য সকালে যেহেতু আজকে গ্রিন টিটা খাওয়া হয়নি, সেজন্য গ্রিন টি আর 4টা বিস্কুট খেয়ে নেবো এখন।
কি আর করা যাবে।
তারপরে এটা খেয়ে সোজা চলে যাব বিছানার চাদরটা পাল্টাতে। আজকে চাদরটা কাচতে পারবো না, তোমাদের তো একটু আগে বললামই, কারণ বেলা 1টা প্রায় বাজে রান্না কমপ্লিট করার পরে। তো এখন ঘরে চলে আসলাম আমি, চা খেয়ে নিয়েছি, এখন ওই বিছানার চাদরটা চেঞ্জ করা হয়ে গেছে। এখন বালিশের কাভারগুলো পাল্টে নেব। আর বালিশগুলো দেখতে পাচ্ছ একদম মানে চাপা লেগে গেছে পুরো, মানে বিছানায় বালিশ আছে কি না বোঝা যাচ্ছে না একটা করে বালিশ রাখলে। তার কারণ বাইরে তো রোদই নেই, বালিশটা কীভাবে রোদে দেবো বলো? বালিশ রোদে দিলে তো ফুলবে, আর কম্বল যে রোদে দেবো সেরকম রোদও নেই। ঘরের দেখো লাইট জ্বালিয়ে কাজ করতে হচ্ছে, তার কারণ জানলা খুললে তো খালি হাওয়াই আসছে, রোদ তো নেই। তো জামা কাপড় যদিও বা হাওয়ায় শুকায়, কিন্তু কম্বল টম্বল রোদে দিয়ে কোনো লাভ হয় না, এক ফোঁটাও মানে গরম হওয়ার থেকে দূর, কুয়াশাতে আরও ভিজে যায়, এতটাই ঠান্ডা, কি বলবো। ঠান্ডার জন্য আরও সব কাজেই দেরি হয়। তো বালিশটা দেখে কেউ খারাপ ভেবো না প্লিজ বন্ধুরা, বালিশগুলো একদমই চাপা লেগে গেছে, রোদে দিতে হবে। রোদ উঠলে আমি অবশ্যই রোদে দেবো।
তো বিছানার চাদরটা আমি পাল্টে নিয়েছি, কাভারগুলো চেঞ্জ করতে থাকি, তোমাদের সাথে কথাও বলতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর কি বলবো, রান্নাবাড়ির পরে যেগুলো মানে সপ্তাহে দুদিন করে আমি বিছানার চাদরটা চেঞ্জ করার চেষ্টা করি। সারাদিনের এগুলোই কাজ থাকে, আর নতুন করে কী বা হবে বলো। বিকেলবেলা যদিও একটা জায়গায় যাওয়ার আছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো বিকেলবেলা যেখানে যাব সেখানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো দুপুরবেলা ওই রান্না শেষ করার পরে কি আর কথা বলেছিলাম ঠিকঠাক মনেও নেই, যাই হোক খাওয়া দাওয়া করার পর আর কথা বলিনি, তার কারণ জামা কাপড়গুলো যে কেচে দিয়েছিলাম সেগুলো আনলাম। তারপরে বাড়িতে একটু কাকিমুনিও এসেছিলো, মানে কাকি শাশুড়ি এসেছিলো, তো সেই জন্য আর সেভাবে ভিডিও করতে পারিনি, একটু গল্প করছিলাম। আর দিদিভাইদের ঘরে, আসল কথা হলো দিদিভাইদের ঘরে কম্বলের নিচে বসে গল্প করছিলাম। তো ঠান্ডার মধ্যে খাওয়া দাওয়া হতে আজকে দেরি হয়েছে, বাড়িতে এমনিও আর কয়েকজন এসেছিলো নিমন্ত্রণ করতে বিয়ের, তো সেই জন্য কথায় গল্পে দেরি হয়ে গেছে, খাওয়া দাওয়া হতেও দেরি হয়েছে। তোমাদের দাদাভাই আজকে দেরি করে এসেছিলো। তো এখন যাব আমার ননদের বাড়ি, মানে আমার ননদ নতুন বাড়ি করেছে, তো সেখানে গৃহপ্রবেশের নেমন্তন্ন আছে, তো সেখানেই যাচ্ছি। চলো, আমি ফার্স্ট টাইম যাচ্ছি, ওর বাড়ি করার সময় আমি আগে যাইনি, মানে ওর বাড়ি আমি আগে দেখিনি, তো সেখানে যাচ্ছি। তোমাদের দাদাভাই আসলেই বেরিয়ে যাব। আমি মোটামুটি রেডি, সোয়েটারটা পরবো আর জুতোটা পরবো, চলে যাব। এমনিতে রেডি হয়ে গেছি, আর একটু হালকা লিপস্টিক দিলে দেবো, জানি না নাও দিতে পারি। তো এখন আমি কয়েকটা শর্টস বানিয়ে নিই, তোমার দাদাভাই আসুক, মানে তোমাদের দাদাভাই আসুক, ও আসলে পরে ও চা খাবে, তো ও রেডি হবে, তারপর বাইরে বেরিয়ে যাব। ওখানে গিয়ে তারপরে একবারে কথা হচ্ছে, তোমরা দেখতে থাকো। আর প্রচণ্ড ঠান্ডা, সেজন্য আর শাড়ি পরলাম না, এমনিতে আমি শাড়ি পরেই যাই। তো আমার ইচ্ছে ছিল শাড়ি পরে যাওয়ার, এমনি একটু অসুবিধেও আছে, সেজন্য পরতে পারলাম না বন্ধুরা। আর যাবো আসবো, শাড়ি পরে গেলে না একটু ঠান্ডা লাগবে, আর সেরকম বড় ব্যাগ আজকে নিয়ে যেতে পারবো না, আগের দিনের মতো জামা কাপড় নিয়ে যেতে পারবো না। ব্যাগ কাকে রাখতে দেবো বলো আজকে? মানে যেই দাদাভাইটা নিয়ে যেত, মানে আগের দিন যে দাদাভাইটা টোটোতে গেছিলাম, সেই দাদাভাইটা আসার সময় নিয়ে আসবে, কিন্তু যাওয়ার সময় আজকে দিয়ে আসতে পারবে না, সেজন্য সেগুলো কিছু নিয়েও যেতে পারবো না। খালি একটা ছোটো ব্যাগ হয়তো নিয়ে যাব, সেজন্য আর চুড়িদারই পরে নিলাম আজকে, আর শাড়ি পরা হলো না। তো কি করবো, মনটাও খারাপ লাগছে। এগুলো বাড়িতে শাড়ি ছাড়া না আমার যেতে ইচ্ছা করে না, মানে শাড়ি পরতে আমি খুব ভালোবাসি।
নেমন্তন্নটা যেদিন ছিল সেদিন 23শে জানুয়ারি ছিল, তো সেই জন্য রাস্তা দিয়ে এখন নেতাজির ছবি নিয়ে যাওয়া হচ্ছে।
বেশি বক বক করবো না, চলো তোমাদের দাদাভাই আসলে বেরোই, তারপরে কথা হচ্ছে।
আর কতগুলো বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা নাচ গান আবৃত্তি করছিল, আর তার পাশে কয়েকজন মিলে লাইন করে যাচ্ছিল হলুদ লাল শাড়ি পরে, তো দেখতে ভালো লাগছিল। তো টোটোটা দাঁড়িয়েছিল, আমি দেখছিলাম, ভাবছিলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, তাই এই ক্লিপটা তুলেছিলাম। তারপরে রাস্তা ফাঁকা হলো, তারপরে আমরা যাচ্ছি ননদের বাড়ির দিকে। তো চলো ওর বাড়িতে যাই, ওর বাড়িতে তো আগে কোনো দিন যাইনি, তো ফার্স্ট টাইম যাচ্ছি আমি, যাই গিয়ে নিজেও দেখবো তোমাদেরকেও দেখাবো।
কথা বলতে বলতে ওর বাড়িতে চলেও এসেছি বন্ধুরা। ফার্স্টে যে বাড়িটা দেখবে সেটা কিন্তু ওর বাড়ি না, মানে ওই বাড়িটাতেও আগে ভাড়া থাকতো। তো নতুন বাড়িটা একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন দেখো, এখন আমার কোলে কে আছে বলো তো? এটা আমার ননদের মেয়ে, ওর নাম কলি। তো যখনই মানে আমি ওকে দেখি তখনই কোলে নিই। তো এমনিতেও ও খুব ভালো, মানে ছোট হলেও মনে রাখে সবাইকে। সব সময় যেহেতু দেখা হয় না আমাদের সাথে, তবুও মনে রাখে। তো ওকে বলছিলাম, ওর সাথে একটু গল্প করছিলাম, ওর সাথে একটু হাসাহাসি করছিলাম। এই দেখো, এটা হলো আমার ননদের বাড়ি। তো বাড়িটা বাইরে থেকে যেমন সুন্দর লাগছে না বন্ধুরা, ভেতর থেকেও আরও বেশি সুন্দর করেছে। মানে ওর বাড়িটা আমার এত ভালো লেগেছে, আর বিশেষ করে একটা ঘর, ওই ঘরটা একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি, ওপরে আছে। ওই ঘরের স্টাইলটাই আমার অন্যরকম লেগেছে, মানে ওরকম ঘর আমি আগে কোথাও দেখিনি। তো আমাদেরকে কাকিমুনি নিয়ে মানে বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। মানে কাকিমুনি মানে আমার ননদের মা, আমার কাকি শাশুড়ি। তো এই কাকিমুনিও খুব ভালো, বাড়িতে যখনই আসে, উনি তো জলপাইগুড়িতে থাকে, মাঝে মাঝে যখনই আসে তখন হাসি মজা গল্প সব কিছু হয়। তো এখন বাড়ির ভেতরে আমরা যাচ্ছি। তো প্রথমেই দেখো এই একটা স্টোর রুম মতো আছে, মানে এটা ঠিক স্টোর রুম না, ছোট্ট একটা রুমের মতো, ব্যালকনি আছে ব্যালকনির পাশে। তো এটা মানে ছোট্ট একটা রুমের মতো করেছে, কেউ এসেও থাকতে পারবে বা এমনি কম্পিউটার, হোম থিয়েটার এগুলো বসিয়ে রাখা যাবে, ছোট্ট মতো একটা রুম করেছে। এই যে তারপরে এই রুমটাতে পুজো হয়েছে, আর এই রুমের পাশে একটা রুম আছে, দেখো এই যে সিঁড়ি দিয়ে উঠতে হয়। এই মানে একটা রুম, তার পাশে চারটে সিঁড়ি করেছে, তার উপরে আরেকটা রুম। এই জিনিসটা আমার মানে খুব ইউনিক লেগেছে, এর আগে আমি কোনোদিন এরকম টাইপের কোনো রুম কারো ঘরে বাড়িতে দেখিনি, তাই জন্য বেশি ভালো লেগেছে। তারপর বাড়ি তো ঘোরা কমপ্লিট হয়ে গেল, পুরোটা দেখাতে পারলাম না, আরেকদিন এমনি সময় এসে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা নেমে যাচ্ছি, কারণ অনেক লোক আসছিল, তো পুরোটা দেখা সম্ভবও ছিল না, কারণ আমাদের আবার বাড়িও আসতে হবে, সেজন্য আমাদের তাড়াতাড়ি খেয়েও চলে আসতে হতো বন্ধুরা। তো আরেকদিন তোমাদের সাথে আমি ওর বাড়ি গিয়ে ফাঁকা সময় খুব সুন্দরভাবে বাড়িটা আরেকদিন শেয়ার করব। তো আজকে তোমাদের সাথে এটুকুই দেখাতে পারলাম। তো এখন আমরা নিচে চলে যাব, গিয়ে আমরা খেতেও বসে পড়বো, কারণ বাড়িতে যেতে হবে। আর আমি, আমার ভাই, আমি, তোমাদের দাদা ভাই আর দিদি ভাই একসাথে বসে খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করো ভিডিওটা, কমেন্ট করো, আমার পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতো আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye bye.